Shopping vlog, shopping vlog, shopping vlog. আজকে আমি আর বর মিলে যাচ্ছি শপিং করতে। ভেবো না জামা কাপড় শপিং করতে যাচ্ছি, কাজের জিনিসই শপিং করতে যাচ্ছি। কারণ বিয়ের আগে আর বিয়ের পরে শপিংয়ের জিনিসটা মানে ডিফারেন্স হয়ে যায় অনেকটাই আর কি। তো যাই হোক, আজকে গিয়েছিলাম স্মার্ট পয়েন্টে, আর খুশি খুশি শপিং করতে যাই প্রত্যেক দিন, বাট আজকে আমার মনটা একটু খারাপ। আমার এমন কিছু হয়নি, কিন্তু আমি যেহেতু হোমিওপ্যাথি ট্রিটমেন্ট করছি, তো আমার না অনেক কিছু খাওয়া বারণ হয়ে গেছে, যেমন চিকেন, মাটন, ডিম, পনির, ডিপ ফ্রায়েড যে কোনো জিনিস বা অনেক কিছু। তো সেই কারণেই হচ্ছে গিয়ে আমি আর ইনফ্যাক্ট রাইস খাওয়াও টোটাল আমাকে বন্ধ করে দিতে বলা হয়েছে 2-3 মাসের জন্য, বা তার আগে যদি ঠিকঠাক হয়ে যায় তাহলে তো সব ঠিকই আছে। কিন্তু আমার মতন মেয়ের পক্ষে এইসব বাইরের খাবার খাওয়া বন্ধ করাটা তো চারটিখানি কথা নয়। তবুও আমি সেটাই বলছিলাম যে কি করব কি না সেটাই নিয়েই ভাবনা। তো রুটি খেতে বলা হয়েছে, ওটাতে কোনো সমস্যা নেই। তো আমি ভেবেছি যে দুপুরে যে, আর হ্যাঁ, মাছ খেতে বলা হয়েছে, মাংস, মাটন, ডিম এসব বাদ দিলেও মাছ খেতে বলা হয়েছে। তো আমি বরের জন্য যাই রান্না করি, আমার জন্য মাছ নিয়ে আসা হবে, মাছটা তার সাথে রান্না করে নেবো, আর সেই জন্য ওটা খেতে পারবো। তো তারপরে আমি ভাবলাম যে ওটস খাওয়া যেতে পারে। এবারে আমার বর এখানে ওটস চেক করছিল কোন ওটসটা নেবে। এখানে কুইকারের ওটস ছিল যেটা আমি আগের বারে কিনেছিলাম, আরেকটাও দেখছিল যে দুটোর মধ্যে কোনটার ইনগ্রিডিয়েন্টসগুলো ভালো, কোনটা ভালো। তো কুইকারের ওটসটাই আমার ভালো লাগে, তো ও হেরে গেল আর আমি কুইকারের ওটসটাই নিয়ে নিলাম। এটা মনে হয় 1 কেজির প্যাকেট, বড়টাই, জানি না আমি সঠিক ঠিক ওয়েটটা মনে নেই। তারপরে চলে আসলাম আমি হ্যান্ড স্যানিটাইজার, মানে ইয়ে কিনতে, তোমার হ্যান্ড ওয়াশ কিনতে, because আমার হ্যান্ড ওয়াশটা শেষ হয়ে এসেছিলো। তো হ্যান্ড ওয়াশের মধ্যে আমি যেটা ইউজ করি সেটা প্রথমে খুঁজে পাচ্ছিলাম না, তারপরে আমি পেয়ে গেলাম এই যে ডেটলের, যেটা সবুজ কালারের, সেটা আমি আগের বারে নিয়েছিলাম। তো এই দেখো, এইটা আগের বারে ছিল মনে হয়, এই 59 রুপিসের একটা ফ্রি থাকে এটার সাথে, ঠিক আছে। তো আর এই হ্যান্ড ওয়াশের যে পাম্পটা না খুব ভালো, মানে একদম প্রপারভাবে একটুখানি পড়ে, তো যেটা দরকার সেটাই। তো আমি আগের বারে যেহেতু ওটা নিয়েছিলাম, এবারে পিঙ্কটা নিলাম। আর এরপরে না আমি এটা ফেসবুকে দেখেছি যে pink salt, Himalayan pink rock salt, যেটা খুবই ভালো হয়। আর আমার বর না খুব কাঁচা নুন খায়, তো তখন আমি এটাই দেবো। আর তার সাথে নিয়ে নিলাম হচ্ছে একটা কর্নফ্লেক্স, যেটা আমি দুধ দিয়ে খেতে পারবো। আর তারপরে হানির সেক্টরে চলে আসলাম, কোন হানিটা নেব। এখানে দেখো একটার সাথে আরেকটা ফ্রি ছিল সব জায়গায়। তো সেই হানিগুলোর মধ্যে আর বর দেখছিল চ্যবনপ্রাশ, বাট আমি চ্যবনপ্রাশ খেতে খুব একটা ভালোবাসি না, তাই আমি চ্যবনপ্রাশ নিতে বারণ করলাম। আর যেহেতু আমার বর যাবে হচ্ছে মধ্যেখানে সিকিমে, সেই কারণেই হচ্ছে, মানে কাজের সূত্রে যাচ্ছে, সেই কারণেই আমি যাচ্ছি না। কারণ কাজের সূত্রে গেলে না ও একদমই টাইম পায় না, তো সেই জন্য মানে খুব বেশি ঘোরারও সময় হয় না। তো সেই জন্য গিয়ে নাম নষ্ট করার কোনো মানেই হয় না, আমাকে সময় না দিলে বাইরে ঘুরতে গিয়ে কী করবো। তো যাই হোক, তারপরে ডাবরের নিয়ে নিলাম হানি, আর তারপরে হয়ে গেল আমাদের শপিং ডান। তারপরে চলে আসলাম বাড়িতে। টাটা, কেমন লাগলো জানিও।